রিভাইজড স্কিলিং ভিসা ফ্রেমওয়ার্কের আওতায় আগামী একুশ ডিসেম্বরের মধ্যে চব্বিশ লাখ সাতষট্টি হাজার সাতশো ছাপ্পান্ন জন বিদেশি শ্রমিক নেবে মালয়েশিয়া। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মালয়েশিয়ান বিজনেস টুডে। এই বিপুল নিয়োগের মাধ্যমে দক্ষিণ পূর্ব এশিয়ার শক্তিশালী অর্থনীতির এ দেশটির শ্রমবাজারে বাংলাদেশের জন্য ফের বড় সম্ভাবনার দ্বার উন্মোচিত হচ্ছে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। সোমবার এক বিবৃতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সম্প্রতি স্বরাষ্ট্রমন্ত্রী নাসুতিয়ন ইসমাইলের সঙ্গে বৈঠক হয়েছে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের। সেই বৈঠকে গৃহীত সিদ্ধান্ত অনুসারে আগামী চার মাসে কৃষি, বনায়ন, খনিজ সম্পদ আহরণ, কারখানায় পণ্য উৎপাদন, ভবন ও অবকাঠামো নির্মাণ খাত এবং এসব খাতের সঙ্গে সম্পর্কিত তেরোটি উপখাত ও পরিষেবায় জনবল বৃদ্ধির জন্য রিক্রুট করা হবে এই শ্রমিকদের। মালয়েশিয়ার কৃষি, শিল্প ও খনিজ উৎপাদন সংক্রান্ত বিভিন্ন খাত ও উপখাতে দীর্ঘদিন ধরে শ্রমিক সংকট চলছে এবং দিন দিন এই সংকট তীব্র হচ্ছে। ফলে দীর্ঘদিন ধরে বিদেশি শ্রমিকদের জন্য নিজেদের শ্রমবাজার সংকুচিত রাখা মালয়েশিয়াও বাজার খুলতে বাধ্য হচ্ছে। তবে মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, কঠোর নিয়ম শৃঙ্খলা অনুসরণের মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। সরকারি সূত্রে জানা গেছে, কৃষি খাতের মধ্যে রাবার, পাম তেল, মাছ উৎপাদন খাত এবং এ সংক্রান্ত পরিষেবাগুলোতে জনবল নিয়োগ করা হবে। নির্মাণ শ্রমিক হিসেবে যারা নিয়োগ পাবেন তারা শুধু সরকারি ভবন ও প্রকল্পের অবকাঠামোগুলোতে কাজ করতে পারবেন, আর কারখানায় পণ্য উৎপাদন খাতে শ্রমিক হিসেবে যারা নিয়োগ পাবেন তারা শুধু সেই সব কারখানায় কাজ করতে পারবেন যেগুলো মালয়েশিয়ার বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ মিডা এর অনুমোদনপ্রাপ্ত। এখানে উল্লেখ্য, একসময় মালয়েশিয়ায় কর্মী ভিসায় যেতে ইচ্ছুকরা নিজেরা কিংবা থার্ড পার্টির মাধ্যমে সরাসরি আবেদন করতে পারতেন, কিন্তু নতুন নিয়মে সরকারের স্বীকৃত সংস্থাগুলোর মাধ্যমে আবেদন করতে হবে আগ্রহীদের। সেসব আবেদন যাচাই বাছাই করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও মানব সম্পদ মন্ত্রণালয়ের সমন্বয়ে গঠিত যৌথ কমিটি। সেই যাচাই বাছাইয়ে যারা টিকবেন তারাই পাবেন মালয়েশিয়ার ভিসা। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।